নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে আপনাদের যারা আপনার আমার এই ভিডিও শুনছেন তাদের কিছু সাবধান বাণী দেব। সেই ছোটোবেলায় দেখতাম না, পকেট মার হইতে সাবধান, বাসে লেখা থাকতো, সেরমই ধরনের কিছু, তবে পকেট মার নিয়ে নয়। আমরা এখন যত দিন যাচ্ছে অনেক বিষয় খুব সচেতন হচ্ছি, কারণ এই নিয়ে অ্যাওয়ারনেস বা সচেতনতা বেড়েছে। যেমন সোশ্যাল মিডিয়া ফ্রড বা ব্যাংকের থেকে টাকা নিয়ে নেওয়া, এই ধরনের ফ্রড সম্বন্ধে আমরা অলরেডি অনেক সচেতন হয়েছি এবং সেরম ধরনেরই কিছু সচেতনতা, কিন্তু এটা একেবারে সম্পূর্ণ অন্য বিষয়, শিশুদের বা আরেকটু বড় বাচ্চাদের বিষয়, যাতে করে তাদের কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো রকমে তাদের নিরাপত্তা ঠিক থাকে। আমার যেগুলো মনে হলো, যেগুলো আমি রেগুলারলি আমার পেশেন্টদের, বাচ্চাদের মাদের বাবাদের বলি, আমি ভাবলাম যে আপনাদেরও সেগুলো জানাই। এগুলো বয়স এক একটা বয়স অনুযায়ী হচ্ছে, তো সেই জন্য আমি শুরু করব একদম ছোট বাচ্চা দিয়ে কিছু সাবধান বাণী। ভয় পাওয়ার দরকার নেই, শুধু সচেতন হওয়ার জন্য আমি এগুলো আপনাদের জানাতে চাই। কারণ অনেক সময় আমাদের আরেকবার করে কেউ বললে তবে গিয়ে আমাদের যাকে বলে টনক নড়ে, বা আমরা আরও একটু বেশি ভাবি সেটা নিয়ে। তো আমাদের দেশে চাইল্ড প্রুফিং বলে ব্যাপারটা খুব একটা এখনও সেভাবে আসেনি। মানে একটা বাচ্চা বাড়িতে থাকলে বাচ্চা বাড়িটাকে তার উপযোগী করা বা যাতে তার কোনো দুর্ঘটনা না হয় সেজন্য সচেষ্ট হওয়া, এটাকেই মোটামুটি চাইল্ড প্রুফিং বলা যেতে পারে সরল ভাষায় আর কি। তো যেমন ধরুন একেবারে যারা ছোট বাচ্চা, যারা উল্টোতে শিখছে, 4 4.5 মাস এই বা তারপরের যে বাচ্চাগুলো, তাদের ক্ষেত্রে আমি বলবো কখনোই একা তাদেরকে রেখে বিছানায় উঁচু জায়গায় রেখে আপনারা যাবেন না, কারণ তারা তো উল্টোতে শিখছে, বা এই বয়সের যে কোনো বাচ্চা হয়তো আপনারা জানেনই না তারা উল্টোতে শিখেছে, কখন উল্টে বিছানা থেকে পড়ে যেতে পারে। সুতরাং আনসুপারভাইজড কাউকে রেখে, বাচ্চাকে রেখে আপনারা দয়া করে যাবেন না, বিশেষ করে এই বয়সের বাচ্চাদের। তো এটা হচ্ছে প্রথম আমার আপনাদের বলার। দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন আরেকটু যারা বড় বাচ্চা, যারা ওইরকম বয়স বা আরেকটু বড়, যারা মুখে নিতে শিখেছে, একটা জিনিস মাটি থেকে কুড়িয়ে নিতে শিখেছে, বা যারা হামাগুড়ি দিচ্ছে, এই যে বয়সের বাচ্চাগুলো, তাদের আশেপাশে কোনো জায়গায় যেন ছোট পুঁথি, খোলা বোতাম, মুড়ি এগুলো না থাকে। কারণ এগুলো কি হয়, তারা সহজেই হয়তো হাতে নিয়ে মুখে দিয়ে দিতে পারে এবং তার থেকে কিন্তু নাকে ঢুকে গিয়ে বিপত্তি হতে পারে বা চোকিং হতে পারে, গলায় আটকে যেতে পারে। এগুলো খুব সাবধান হওয়ার দরকার। আমি আপনাদের এই জন্যই বলছি যাতে করে আপনারা যারা এই বয়সের বাচ্চাদের মা বাবারা আছেন, বাড়ির লোকেরা আছেন, তারা আরেকটু বেশি এটা নিয়ে ভাবেন। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, খুব গরম জল, গরম চা, গরম কোনো খাবার নামিয়ে এমন জায়গায় রাখবেন না যেটা বাচ্চার নাগালের মধ্যে আছে। এরকম অনেক ঘটনা ঘটে, দুর্ঘটনা আর কি, যেখানে বাচ্চারা ফট করে ওটা হাত দিতে চায়। তাদের তো এইটা নেই, তারা তো জানে না কোনটা গরম কোনটা ঠান্ডা, গরম লাগলে কি হবে তারা জানে না, ফলে অচিরেই তারা গরমে হাত দেয় এবং একটা বিপদ পুড়ে যেতে পারে। এরকম অনেক হয়, তাই জন্যই জানালাম যে এইটাও আরেকটা জিনিস, যেটা গরম জিনিস খুব সচেতন থাকবেন। তাদের আশেপাশে কখনো কোনো হট ড্রিঙ্ক, গরম জিনিস নিয়ে যাবেন না যেখানে বাচ্চাটি আছে, বা রাখবেন না, তার নাগালের বাইরে রাখতে হবে। একই রকমভাবে কেরোসিন তেল বা অন্য কোনো টারপিন তেল, বড়দের খাওয়ার ওষুধ সব বাচ্চাদের নাগালে লক করে রাখা উচিত। এমন জায়গায় রাখা উচিত কোনোভাবেই যেন বাচ্চা তার নাগাল না পায়। অনেক বাড়িতে দেখেছি বাচ্চা মায়েরা অতটা সচেতন নন, তারা সামনেই রেখে দিয়েছেন, বাচ্চা ঠিক তত্তর করে গিয়ে হয়তো সেই তেল বা ওগুলো মুখ দিয়েছে বা বড়দের একটা ওষুধ খেয়ে নিয়েছে, তখন বিপত্তি, টেনশন, প্যানিক। তো সেটা করার দরকার নেই, আগে থেকেই সচেষ্ট হলে এগুলো অ্যাভয়েড করা যায়। এটা খুব জরুরি একটা কথা, প্লিজ মনে রাখবেন। আচ্ছা, আরেকটা হচ্ছে যে কোনো ধারালো, ধরুন টেবিলের ধারালো এন্ডগুলো, কর্নারগুলো, কোণগুলো, এগুলো লক্ষ্য রাখবেন যাতে তাদের হাতে পায়ে মাথায় না লাগে। সুতরাং চাইল্ড প্রুফিংয়ের জন্য আজকাল যে কোনো অ্যামাজন বা ওইসব জায়গায় পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনারা কোণগুলোকে ঢেকে দিতে পারেন যাতে তাদের না লাগে। তেমনই শার্প কোনো অবজেক্ট, কাঁচি, ছুরি, সেফটি পিন, এগুলো কিন্তু বাচ্চাদের নাগালের বাইরে রাখা উচিত। এগুলো সম্বন্ধে আমরা হট করে ভাবি না, এই যে আমি এখন বলছি, আশা করি আপনারা ভাববেন। এটা আপনাদের আরেকবার মনে করিয়ে দেওয়া। আরেকটা হচ্ছে যেমন আগুনের জিনিস, ধূপ ধুনো জ্বালানো, হ্যাঁ, এইগুলো কিন্তু তাদের সামনে লাগবে না, ধূপ ধুনো থেকেও কিন্তু পুড়ে যেতে পারে। সুতরাং এটাও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমার মনে হয়। যারা আরেকটু বড় বাচ্চা বা অ্যাডোলেসেন্ট বা ওল্ডার চিলড্রেন, তাদের জন্য বলি যে সোশ্যাল মিডিয়া জানেন এখন একটা বাচ্চাদের মোবাইল এডিকশন আছে, তাদের কাছে এখন সব কিছু খুব হাতের মুঠোয়। সুতরাং আপনারা একটু লক্ষ্য রাখবেন যে তারা কোন কোন জিনিস দেখছে, কি কি গেম খেলছে, কি সাইটে যাচ্ছে, এইগুলো ব্যাপারে আপনাদের সাবধান হওয়া উচিত। কারণ আপনারা যদি না দেখেন তারা, আপনারা বুঝতে পারবেন এগুলো তো প্রলোভনের জায়গা, তারা ঠিক কোন দিকে ধাবিত হবে, কি দেখবে, এগুলো নিয়ে আপনাদের মা বাবা হিসেবে একটু জানা দরকার, সচেতন হওয়া দরকার। দরকার হলে একটু লক, পাসওয়ার্ড এগুলো ব্যবহার করবেন যাতে তারা যে কোনো যেই সাইটগুলো তাদের জন্য উপযুক্ত নয় সেগুলো যেন সেগুলো না দেখে বা সেগুলোতে না যায় আর কি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আমি এটা বলবো যে ছোট শিশুদের ছবি খুব সোশ্যাল মিডিয়ায় বেশি বোধহয় শেয়ার না করাই ভালো, এর অনেক ইমপ্লিকেশনস হয়। সুতরাং আমি তার ডিটেলে এখন যাচ্ছি না, কিন্তু ওটাও আমি বলবো যে এই ব্যাপারে একটু সাবধান হবেন, দরকার হলে একটু পড়াশুনো করে নিন, কিন্তু সব কিছু জিনিস সোশ্যাল মিডিয়ায় দেওয়া, বিশেষ করে আমাদের বাচ্চাদের জিনিস, আমার মনে হয় এর থেকে বিরত থাকাই ভালো। আরেকটা সাবধান মানে কি, যে একা একা তাদের রেখে যে কোনো বয়সেরই হোক যাবেন না, খুব ছোটদের তো নিশ্চয়ই একা রেখে যাবেন না, বিশেষ করে শুধু ন্যানিদের কাছে, শুধু কেয়ার গিভারদের কাছে রাখার জন্য খুবই বিশ্বাসযোগ্য ন্যানি বা আপনার যদি কাজের দিদি থাকেন বা আয়া দিদি থাকেন বা কেয়ার গিভার থাকেন যারা, তাদেরকে খুব বিশ্বাসযোগ্যতার জায়গায় না এলে আমার মনে হয় একা রাখা উচিত না। আর একটু যারা বয়স বড় বাচ্চা, মেয়ে এবং ছেলে নির্বিশেষে বলছি, কখনোই একা রাখাটা বোধহয় এখনকার দিনে বলতে খারাপ লাগলেও সত্যি যে হয়তো ঠিক নয়। আরেকজন কেউ একটু যদি সুপারভাইজ করার জন্য থাকেন তাহলে বোধহয় ভালো হয়। আমি জানি এটা সবসময় সম্ভব হয় না, কিন্তু যদি সম্ভব হয় তাহলে একেবারে একা না রাখা ভালো। দরকার পড়লে ঘরে একটা, যদি সম্ভব হয় সিসিটিভি ক্যামেরা লাগানো কিন্তু ভালো হবে। আগে না একটু সাবধান, মানে যদি সম্ভব হয় তাহলে ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা একটু উঁচু বাড়িতে থাকেন, যেখানে ফ্ল্যাটে থাকেন, হয়তো টাওয়ার এইসব ধরনের জায়গায় থাকেন যেখানে রেলিং, ব্যালকনি যদি খোলা থাকে, দয়া করে সেটাকে ঢাকার ব্যবস্থা করুন। এবং বিশেষ করে ছোটো বাচ্চা যারা একটু ক্লাইম্ব করতে শিখছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিপজ্জনক হতে পারে। সিঁড়ি বাড়িতে যারা থাকেন যেখানে সিঁড়ি আছে, তাহলে সিঁড়ির মুখটা যদি আটকে দেন কোলাপসিবল দিয়ে বা গেট দিয়ে রেল করে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ বাচ্চারা তরতর করে সিঁড়ি দিয়ে নেমে আসতে পারে, পড়ে যেতে পারে। তারা ঠিক জানে না, তাদের সেই ক্ষমতাটা নেই বোঝার যে আমরা পড়ে যেতে পারি। সুতরাং এইভাবে কিন্তু দুর্ঘটনা হয়, এই জন্যই আপনাদের সচেতন করা। আর আরেকটা হচ্ছে যে অনেকে করেন যে সবার কাছে বাচ্চাকে ছেড়ে দিচ্ছেন, যেখানে সেখানে বাচ্চাকে নিয়ে সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে, এগুলোও ঠিক নয়। কারণ সবার কাছে ঘুরলে কার কখন সর্দি কাশি হয়েছে, ইনফেকশন তো হতেই পারে। এছাড়াও দেখুন, আজকাল যা দিনকাল পড়েছে, আমাদের মনে হয় এই ব্যাপারে আমাদের একটু আরও সচেতন হতে হবে যে সবসময় সত্যি বোধহয় আগেকার দিনের মতো আর নেই যে আমরা খুব সহজেই বিশ্বাস করে কারোর কাছে সন্তানদের ছেড়ে দিতে পারি। তো সুতরাং সেই ব্যাপারেও আমার মনে হয় আমাদের আরও একবার ভাবা দরকার। আমরা আরেকটু যদি ভাবি, আশেপাশটাকে একটু ভালো করে লক্ষ্য করি, আরও একটু সচেতন হই, তাহলে আমাদের বাচ্চারাই কিন্তু নিরাপদ থাকবে এবং দুর্ঘটনা আমরা অনেক এড়াতে পারবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আপনারা কমেন্টে জানাবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে দয়া করে লিখে পাঠাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।